সে যে তুই চলে এলে, গ্রামে ফিরলি না, কোনো চিঠিও দিলি না।
কেন দেরি? সে অনেক কথা, দেখা হলো পরে শুনবি।
বাবু, তোকে খুঁজতে আমি ঢাকা এসেছি বাবু।
আইচস বুবুরে পাইচস, অহন পেঁচালটা বন্ধ কর, বাড়ির যা। আমি রোমান্টিক মোডে আছি। আরে পেঁচাল গুলা কালকে পারিস, অহন যা তো হালায়, আমি খুব রোমান্টিক মোডে আছি, যা।
আহা, এসব কি বলছো? এতদিন পর আমার ভাইটাকে পেয়েছি।
আমি কতদিন পরে আইছি সেই হিসাবটা করবি না? ওই রানা যাবি, আমার রোমান্টিক মোডটা নষ্ট করিস না, যা। চলি বাবু, আজ আ শ্বশুর, যা।
ভাইয়া।
পরে কি এত রাইতে গুড়া কিরমিরে কামড়াইছে? হ্যাঁ, গুড়া কিরমিরে কামড়াইছে।
সরি ভাইয়া, এতদিন পর জেল থেকে এলে ভাবলাম যদি কিছু লাগে।
অহন যা, বাকি কাহিনী পরে শুনুন, যা।
ঠিক আছে ভাইয়া, পরে কথা হবে।
হ্যাঁ ঠিক আছে, যা।
বাহ, আপনার গানের গলা খুব সুন্দর, খুব ভালো গান করেন আপনি।
সত্যি বলছেন?
কেন, কেউ কখনো আপনার গানের প্রশংসা করেনি?
এমন করে কেউ বলেনি।
হয়তো এমন করে কেউ আপনার গানও শোনেনি, তাই বলেনি। আচ্ছা, আপনি গান গান না কেন?
দোয়া করবেন, কাল এক নাম করা সঙ্গীত পরিচালককে গান শোনাতে যাব। মানুষ কত স্বপ্ন দেখে, আমার একটাই স্বপ্ন, আমি শিল্পী হতে চাই, অনেক বড় শিল্পী। আমি স্বপ্ন দেখি আমার গান মানুষের ঘরে ঘরে বাজবে। বলুন না, আমার এই স্বপ্নটা সত্যি হবে না? আমি শিল্পী হতে পারবো না?
তোমার স্বপ্ন মিথ্যা হবে না, তুমি তুমি অনেক বড় শিল্পী হবে। এই রে, তুমি বলে ফেলেছি, কিছু মনে করবেন না। হ্যাঁ,
তুমি বলা কি অপরাধ? তুমি কিন্তু আপনজনকে বলে, আমরা পাশাপাশি থাকি, পর তো নেই।
তোমার ক্যাসেট আমি শুনেছি, একদম রুনা লায়লার মতো। তোমাকে সুপারস্টার বানিয়ে ছাড়বো। ক্যাসেটের পর ক্যাসেট বেরোবে। শুধু আমি যা বলেছিলাম।
আসতে পারি?
শ্যামলী, তোমাকে পরে ফোন করছি, এসো। কি চাও? কে তুমি?
ওস্তাদজি, আমি আশা। অনেক কষ্ট করে আপনার টেলিফোন নম্বর জোগাড় করে আপনার সাথে ফোনে।
বলো, আমি তোমার জন্য কি করতে পারি?
মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে, আমার একটাই স্বপ্ন, আমি শিল্পী হব। তাই আপনার কাছে এসেছি গান শোনানোর জন্য। আমার বিশ্বাস, আপনি যদি আমাকে একবার সুযোগ দেন তাহলে আমি অনেক অনেক বড় শিল্পী হতে পারবো।
তোমাকে আমি শিল্পী বানাবো, তাতে আমার কি লাভ?
জি মানে আমি ঠিক বুঝতে পারছি না।
তোমার পোশাকে বলছে টাকা তুমি দিতে পারবে না, কিন্তু তোমার শরীরে যা আছে তা তো দিতে পারবে।
ওস্তাদজি,
আহা, চড়ছো কেন? এই দুনিয়াটাই হইল গিভ এন্ড টেকে বিশ্বাসী। তুমি আমার জন্য কিছু করলে আমিও তোমার জন্য কিছু করব। এসো, কাছে এসো, তোমাকে একটা আদর করি। তোমাকে আদর করতে করতে এমন একখান গানের সুর বের করব, ওই একখান সুরের টানে তুমি হইবা রাতারাতি সুপারস্টার।
আপনার কাছে শ্রদ্ধা নিয়ে এসেছিলাম, এখন দেখছি আপনার গানের সুর যতটা বেশি সুন্দর, আপনার ভেতরটা তত বেশি নোংরা।